হাসিনার ঠিকানা মোদির বিছানা, হাসিনার ঠিকানা মোদির বিছানা। এখন হয়েছে আমেরিকার ট্রাম্পের বিছানা হয়েছে শেখ হাসিনা। হাসিনা সব পারে, দেশটারে শেষ কইরা ওই কুড়ে আসুক আর ল্যাং মাইরা আর কুড়ে ফালায় চুলমুল ছিড়া আলামু। টুকাই, ও তো তো টুকাই, লক্ষ লক্ষ সন্তান মাইরা ফেলাইছে, হাড্ডি পাইছি ট্রাক ভরা হাড্ডি বাইর করছি। যারা আয়না ঘরে ছিল এদের চোখের পানি দেখলে আপনি কেন সবাই কান্না করছে। ভালো ভালো লোকেরা নিয়ে আয়না ঘরে ঢুকাই রাখছে, ওই তো সব করছে। এখন ওর বিচার আমরা করুম। ওর তাহলে ওর খালি বলে যে হুট করে আসুম, আরে তুই হুট করে আস, তার চোট করে আমরা বলে দেবো ভিতরে। ওর মার নাম হচ্ছে গরিবালা দাস, অত হিন্দুর থেকে আইছে। শেখ মুজিবের মা তো হিন্দু, গরিবালা দাস কে হিন্দু? ওই আনায়া মুসলমান হয়, আর এ ভারতে যায় সিঁদুর পরে, তো কিসের মুসলমান? আর স্বামীর সংসারে তো করে নাই। আর স্বামী অযত্রে যে প্লানে রয়েছে ওই প্লানের থেকে একসাথে রয়েছে, স্বামীরে দেখে যত্ন করে না, মানুষের সাথে হ্যান্ডশিপ করে, আর অন্য পুরুষ এমনি গলা জড়াই ধরে, আহ চুম্মা চুম্মা দে দে চুম্মা। আমাদের নেত্রী সেই চুমা দেয় নাই। আমাদের নেত্রী এখন পর্যন্ত হাত মিলায় না, খালেদা জিয়া এখন পর্যন্ত হাত মিলায় না। ও যারে দেখে তার সাথে হ্যান্ডশিপ করে, গলা ধরে। নিজের স্বামীরে হাসপাতালে দেখতে পারে নাই, দেখতে যায় নাই। ওর বাপের নামে জন্মদিন পালন করে, ওর ওর নামে জন্মদিন পালন করে, স্বামীর নামে একটা ই পালন করছে, মৃত্যুবার্ষিকী পালন করছে। আর বুড়া কালে কেন কেক কাটে? আর কি যোগ্য হয়েছে কেক কারণে? কেক কাটবে আমাদের ছেলে মেয়েরা, আমাদের সন্তানরা কাটবো। আমাদের এত এত সন্তান গো মাইরা ও ভারতে যে পলাইছে, মনে করছে মোদি ওরে রাখবো। বাংলাদেশের অর্ধেক টাকা বিরোধ এই ইয়ে মোদিরে দিয়ে দিচ্ছে, এক ভাগের টাকা বাংলাদেশে চালাইছে, তারপর আর এক কোটি টাকা বলে ওর প্রতিদিনের খরচ। কিসের খরচ? তাকে আমি এমন রানী বানামু খালি পায়া লই। ইন্ডিয়া কেন যামু? ইন্ডিয়া তো ভাত পায় না।